আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে 25শে ফেব্রুয়ারি শবে বরাত, পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের এলাকায় অনেক বড় একটি প্রোগ্রাম হয়। Because আমাদের এলাকায় রয়েছে সিলেটের সব থেকে বড় কবরস্থান হযরত শাহজালাল সাহেবের সঙ্গী হযরত মানিক পীর রহমাতুল্লাহির কবরস্থান। আর এই কবরস্থানে সিলেটের সর্বস্থান থেকে, মানে সিলেটের আনাচে কোনাচে থেকে মানুষগুলো আসে জিয়ারত করার জন্য, এক নজর তার আত্মীয় স্বজনের কবরগুলো দেখার জন্য। আর এটা পুরো রাত, মানে শবেবরাতের সকাল থেকে শুরু হয় মানুষ আসা এবং পুরো রাত ফজরের আগ পর্যন্ত মানুষ এবং ফজর পরেও মানুষ আসে। এবং এখানে রয়েছে অনেক দোকানও বসে শবেবরাতের দিন এবং শবেবরাতের আগের দিন অনেক দোকান বসে। তো আগরবাতি, মোমবাতি বা অনেক খাবার দোকানও আছে। এখানে একজন ভাই খাবার বসে আছে যে তেহারি পাওয়া যায়, খাইলে বিয়ে কনফার্ম। আচ্ছা, ভাই মজা করে বই লিখেছে যাতে তার বিক্রিটা একটু বেশি হয় আর কি। তো এখানে অনেক অনেক দোকান বসেছে এবং অনেক মানুষ আপনারা দেখতে পারতেছেন এসেছে শুধু জিয়ারত করার জন্য। এ হচ্ছে মানিক পীর রহমতুল্লাহের কবরস্থান, যেখানে আপনার হাজার হাজার মানুষ আসে তাদের পরিবারের কবর এক নজর দেখার জন্য এবং একটু জিয়ারত করার জন্য। Because যেহেতু তারা অনেক দিন ধরে তাদের পরিবারের কবর দেখে নেই, শবে বরাত হচ্ছে।